কৃষক সমাজের প্রাণের দাবিগুলো নিয়ে কাজ করছে কৃষক ঐক্য পরিষদ। এখানে যুক্ত হয়ে আপনি আপনার ন্যায্য দাবিগুলো সরকারের কাছে তুলে ধরুন এবং ইনশাল্লাহ আমরা এটা নিয়ে কৃষকের বৈষম্যগুলো দূর করব। আর আপনারা সাথে থাকলে আমরা সারা বাংলাদেশে সমস্ত কৃষক এক ঐক্যে থাকব। সমস্ত কৃষক যদি একটা চেইনে থাকা যায়, তাহলে এখানে কোনো বৈষম্য থাকবে না। সারা বাংলাদেশের একটা রেটে মাল বিক্রি হবে এবং একটা চেইনে আমরা চলবো। যেখানে কোথাও মালের ঘাটতি হলে সেখানে আমরা নিজস্ব চ্যানেলের মাধ্যমে এটা পূরণের চেষ্টা করব এবং ইনশাল্লাহ বাংলাদেশে এই সিন্ডিকেট মুক্ত একটা কৃষি সমাজ গঠিত হবে, এটাই আমরা কামনা করছি। ইনশাল্লাহ একটা ভালো কিছু হবে, আপনারা সবাই যুক্ত হন ইনশাল্লাহ।